হে বোকাচোদা জজ সাহেব, আপনার সামনে আমারে মারলো কেন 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 কেন?
অবজেকশন my lord, আমার মক্কেল একজন বড় মাপের কন্ডম ক্রিয়েটর।
কেজের শেষে আমার লিঙ্কটা দিয়া যাইও, যেবে ক্রোম ব্রাউজার না ঢুকতে হয়।
জজ সাহেব হাজির।
Order order order.
হ্যাঁ স্যার, আপনি একদম সঠিক কথা কইছুন, অর্ডার জন্য দিতেছুন, তে সকালে নাস্তাটা অর্ডার দিন যে।
এই বুকা চুদা কয় কি রে?
ও স্যার, এসব বাদ দেন, এখন আদালতের কার্যক্রম শুরু করুন।
ছাতা ফরাটা এটা আদালত হইব না আদালত হইব? ও স্যার, এটা গাটা ধরে কুড়াতে বার করে দিন।
আমি বিচার চাই। হে বোকাচোদা জজ সাহেব, আপনার সামনে আমারে মারলো কেন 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 কেন?
এই বুকা চুদা চিল্লাইতেছিস কে? মুয়ের ভিতরে কলাটা হইতাম।
ও মিয়া, আইনের নাকি শুরু শুন, আইনের বিচার করবেন নাকি এই দুষ্ট ছেলে আমার তুষে দিছে এটা বিচার করবেন?
মাননীয় বিচারক মহোদয়, আমার মক্কেল কমলা সুন্দরীকে এই দুষ্ট ফুলা ফেসবুকে লাইভ ভিডিও দেয় কেন? এটার বিচার চাই আমি।
অবজেকশন my lord, আমার মক্কেল একজন বড় মাপের condom creator, sorry content creator. শুধু তাই নয়, তিনি বড় মাপের একজন জনদরদী মানুষ। তিনি এতটাই জনদরদী মানুষ যে তিনি ফেসবুকে সরাসরি লাইভ ভিডিও দেয় যাতে মানুষের ক্রোম ব্রাউজার ওপেন করতে না হয়।
অর্ডার অর্ডার অর্ডার, কথা তো ঠিকই আছে। এই উকিল এদিকে আয়ো। এই কেজের শেষে আমার লিঙ্কটা দিয়া যাইও, যেবে ক্রোম ব্রাউজার না ঢুকতে হয়।
শালা তো লুচ্চা কম না, আমার লিঙ্ক চাইতাছে। স্যার সমস্যা নাই, কেসের শেষে আমি আপনার লিঙ্কটা দেওয়া যায় আপনি।
My lord, আমি উনাকে কিছু প্রশ্ন করতে চাই।
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া হলো।
এই যে লিঙ্ক মাস্টার, তুমি কার ভক্ত?
আমি জলি সিং এর ভক্ত।
মাননীয় আদালত, এ থেকে প্রমাণ হয়ে যায় উনার একটা শটের কত পাওয়ার, যার ফলে আমার মক্কেল এখন সুদ হয়ে হাঁটতে পারে না।
মাননীয় বিচারক মহোদয়, আমার মক্কেল খুবই সৎ সরল মানুষ। আমার মক্কেলকে ভুলে পালিয়ে এই যে এই দুশ্চরিত্রা মহিলা, উনি 100 দেয় আর 1000 টাকা নেয়। আমার মক্কেল খুব সৎ সরল মানুষ দেখিয়া।
বুঝলাম না, উকিল আমার পক্ষে না মহিলার পক্ষে?
অর্ডার অর্ডার অর্ডার, দুই পক্ষের রায় অনুযায়ী ফেসবুক মামলা লাইভ ভিডিও এই পর্যন্ত পৌঁছাইল যে জনগণের সুবিধার ক্ষেত্রে এদেরকে এক কারাগারে রাখা হবে, যাতে এরা কারাগারের মধ্যে ফেসবুক লাইভ করে মানুষকে বিনোদন দিতে পারে।
এই কিরে, আসামি কই গেল?
কিরে, আমার আসামি তো নাকি, আমার আসামি কই গেল?
জজ সাহেব দেখেন, ওই আসামি যাইতেছে গা।
হ্যাঁ, আমরা যাইতেছি সন্ধ্যা 7টায় আবার ফেসবুকে লাইভ দেওয়ার লাগবো।
এই বেটান কারো কারো আমরা লয়ে দা, এই লয়ে দা লয়ে দা।
ওই উকিল কারো কারো কই যাস? আমার ফেসবুক লিংকটা দেখতে যা।